আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি তিরিশ দিনে পাঁচ কেজি ওজন কমাবো, তাও মোটামুটি তিন বেলা পেট ভরে খেয়ে। কিভাবে এটা শেয়ার করব। আমি মোটামুটি তেল এবং চিনি জাতীয় খাবার সম্পূর্ণ অ্যাভয়েড করব। সবার আগে আমাদের বুঝতে হবে যে ক্যালোরিটা কী বা খাদ্য শক্তি কী। আমার হাইট পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, আমার ওজন ছিয়াত্তর কেজি। তো আমার দিনে আঠারোশো থেকে দুই হাজার ক্যালোরি বা খাদ্য শক্তির দরকার। আমি যদি এর থেকে বেশি খাই তাহলে সেটা জমা হবে যদি আমি কোনো ব্যায়াম না করি, ঠিক আছে, বা এক্সারসাইজ না করি। আর আমি যদি দুই হাজার ক্যালোরির নিচে খাই সেক্ষেত্রে বা ঘাটতি দেখা দিবে। তো আমি যদি প্রতিদিন একত্রিশশো ক্যালোরি খাই সেক্ষেত্রে দিনে আমি এগারোশো ক্যালোরি কিন্তু বেশি খাচ্ছি। তাহলে আমি সাত দিনে কত খাচ্ছি? সাত দিনে আমি সাতাত্তরশো ক্যালোরি খাচ্ছি। তো সাত দিনে আমার ওজন এক কেজি বাড়বে আমি যদি শরীরচর্চা বা ব্যায়াম না করি। প্রতি সাত দিনে এক কেজি ওজন বাড়ে, সেক্ষেত্রে তিরিশ দিনে চার কেজি ওজন বাড়বে। তো আমি এদিকে যদি দুই হাজার ক্যালোরি না খেয়ে যদি কম ক্যালোরি খাই, আমি যদি দিনে এক হাজার ক্যালোরি খাই সেক্ষেত্রে আমার দিনে এক হাজার ক্যালোরি সেভ হচ্ছে। আর হালকা কিছু হাঁটাহাঁটি করে একশো ক্যালোরি যদি সেভ করি সেক্ষেত্রে দিনে এগারোশো ক্যালোরি, সেক্ষেত্রে আমার সাত দিনে সাতাত্তরশো ক্যালোরি নেগেটিভ, হ্যাঁ, তার মানে সাতাত্তর ক্যালোরি আমার বার্ন হচ্ছে। তাহলে সাত দিনে আমার এক কেজি ওজন কমবে, তিরিশ দিনে চার কেজি ওজন কমবে।
আপনি দুই হাজার ক্যালোরি দরকার, আপনি সারাদিনে দুই হাজার ক্যালোরি খাইলেন, আপনার ওজন বাড়বেও না কমবেও না। বাট এর থেকে যা বেশি খাবেন এটা আপনি কাউন্ট করবেন, এভাবে সাতাত্তরশো ক্যালোরি হলে এক কেজি বাড়বে, ঠিক আছে। ওজন কমার ক্ষেত্রেও তাই, আপনার দুই হাজার ক্যালোরি দরকার, আপনি তার থেকে কম খাচ্ছেন, যত কম খাবেন, প্রতিদিন যদি পাঁচশো করে ক্যালোরি কম খান সেক্ষেত্রে সাতাত্তরশো ক্যালোরি হতে যে কয়দিন লাগে ততদিনে আপনার এক কেজি ওজন কমবে। ওজন বাড়াও কমা ঠিক কতটুকু আপনি খাদ্য খাচ্ছেন, কতটুকু ক্যালোরি নিচ্ছেন এর উপর নির্ভর করে।
আমি এখানে প্রতি একশো গ্রামে কত খাদ্য শক্তি তার একটা চার্ট দিয়ে দিচ্ছি। এখানে ডিমে, ছোট ডিমে পঞ্চাশ ক্যালোরি, মাঝারি ডিমে ষাট, বড় ডিমে সত্তর ক্যালোরি। এগুলো কিন্তু সব তেল ছাড়া, ঠিক আছে। কলাতে মোটামুটি একশো গ্রামে আশি ক্যালোরি। সকল মিষ্টি ফল যেগুলো, এগুলোতে মোটামুটি আম, জাম, এগুলোতে পঞ্চাশ ক্যালোরি। সবুজ ফলে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ ক্যালোরি। সবুজ তরকারি, ঠিক আছে, পটল, ঝিঙ্গা, বেগুন, এগুলোতে মোটামুটি পনেরো থেকে বিশ ক্যালোরি। সকল শাকে দশ থেকে পনেরো ক্যালোরি। লাউ, কদু যেটাকে আমরা বলি, চুন কুমড়া, মিষ্টি কুমড়া, এগুলোতে মোটামুটি দশ থেকে পনেরো ক্যালোরি থাকে। আলুতে আশি ক্যালোরি, মাছে একশো থেকে একশো বিশ ক্যালোরি, মাংসতে একশো পঞ্চাশ থেকে দুইশো ক্যালোরি। তবে এগুলো যদি তেল দিয়ে রান্না হয় সেক্ষেত্রে কিন্তু প্রতি একশো গ্রামের ক্যালোরি দাঁড়াবে চারশো, ঠিক আছে। তো আইসক্রিম এখানে লিস্ট দেওয়া আছে। এখানে সবচাইতে বেশি হচ্ছে সয়াবিন তেল, সরিষার তেল, গরুর চর্বি, এই জাতীয়, মানে সকল তৈল জাতীয়, এগুলোতে প্রায় একশো গ্রামে নয়শো ক্যালোরি। আমাদের ওয়েট মূলত এই জন্যই বাড়ে।
এখানে যে চারটা আছে এখানে কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া রান্না। যদি এক গ্রাম তেল অ্যাড করা হয় সেক্ষেত্রে নয় ক্যালোরি বাড়বে, একশো গ্রাম তেল অ্যাড করলে নয়শো ক্যালোরি বাড়বে। যেমন এই ডিম সিদ্ধটা বা বয়েলটা সত্তর ক্যালোরি, যদি এখানে দশ গ্রাম তেল অ্যাড করা হতো সেক্ষেত্রে একশো সত্তর ক্যালোরি হয়ে যাইত। অনেক আন্টিরা আছে সকালে বিকেলে হাঁটাহাঁটি করে। আমরা জানি যে এক এক ঘন্টা হাঁটলে মোটামুটি দেড়শো calories burn হয়। তো দুই ঘন্টা সকাল বিকাল দুই ঘন্টা হাঁটলে দুই তিনশো calories burn হয়। তো সকালে যদি আন্টি একটা মাছ ভাজা খেয়ে থাকে পঁচিশ গ্রাম তেলে, সেক্ষেত্রে পঁচিশ গ্রাম তেলে প্রায় দুইশো ক্যালোরি, মাছে প্রায় দুইশো ক্যালোরি, প্রায় চারশো ক্যালোরি তার শরীরে ঢুকে গেল। তো দুই ঘন্টা হেঁটেও কিন্তু কোনো উপকার পেল না। তো এই জন্য আমাদের মোটামুটি তেল এবং চিনি এই দুটো অ্যাভয়েড করে চলতে হবে। এই দুটো অ্যাভয়েড করে চললে মোটামুটি আমাদের ওয়েট নিয়ন্ত্রণে থাকবে। আর আমরা যদি চাই সেক্ষেত্রে আমরা পেট ভরেও খাবার খাইতে পারবো।